আনন্দময় অবকাশ যাপনের জন্য আমন্ত্রণ জানাচ্ছে ড্রিম হলিডে পার্ক। ছুটির দিনটিকে আরও স্মরণীয় করে তুলতে পরিবার ও বন্ধুদের নিয়ে চলে আসুন ড্রিম হলিডে পার্কে। মজাদার সব রাইডে চড়ে আপনার দিনটিকে করে তুলুন আরও আনন্দময় ও প্রাণবন্ত। ড্রিম হলিডে পার্কে ছোট এবং বড় মিলিয়ে মোট তিরিশটি রাইডস রয়েছে। এখানে রয়েছে nugget castle, air bicycle, kite flying, swing chair, nine D movie, phantom hill, water royal car, swing motor bike, speed boat, paddle boat, roller coaster, bull ride, bullet train, water park. Dream holiday park নরসিংদীর এই পাঁচদোনায় কীভাবে আসবেন, কি কি রাইডস আছে, কখন আসবেন, কত টাকার টিকিট, কবে বন্ধ থাকে, কবে খোলা, ডিটেলস জানতে হলে এবং ট্রাভেল ট্যুর সম্পর্কে সমস্ত তথ্য জানতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশান দিবেন। নরসিংদী ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে রওনা হচ্ছি তারাবো বিশ্ব রোড থেকে। বাই ভাড়া কত মেঘালয়ের?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাড়া। একশো বিশ টাকা দিয়ে আমি এই ড্রিম হলিডে পার্কে যাচ্ছি। ড্রিম বাসে করে ড্রিম হলিডে পার্কে ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিস নরসিংদীর উদ্দেশ্যে আসা যাওয়া করে। বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি ও বিআরটিএ এসি বাস দিয়ে আপনি ড্রিম হলিডে পার্কের সামনে নামতে পারবেন। ভাড়া নেবে একশো থেকে একশো বিশ টাকা। এছাড়াও ঢাকা সিলেট বিভাগের যে কোনো বাসে উঠলেই এই পার্কে আপনি পৌঁছতে পারবেন, কিংবা কাঁচপুর অথবা টঙ্গী থেকে কালীগঞ্জ ঘোড়াশাল হয়ে আসা যাবে। এখান থেকে সর্বোচ্চ দেড় ঘন্টা সময় লাগবে। কমলাপুর অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে এগারো সিন্ধু কিংবা মহানগর ট্রেনে করে আপনি নরসিংদী যেতে পারেন। সেখান থেকে আপনার অটো বা সিএনজি দিয়ে আপনি ড্রিম হলিডে পার্কে যেতে পারবেন। আপনার ticket counter, Islami bank A T M যে বুথ আছে, বুথের পাশে আপনার টিকিট কাউন্টার। এখানে কিন্তু আপনার এই বিভিন্ন প্যাকেজও আছে, দেখেন ধামাকা অফার। তো এখানে ধামাকা অফারের ভিতরে পার্কে প্রবেশ, water park, সকল রাইডস, সাথে ড্রাইভ, ড্রাইভ পার্কের বিশটির অধিক রাইড। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে আপনি যদি প্যাকেজ নেন, অনেকগুলো রাইডস আছে, সেগুলো আপনি ঘুরে শেষ করতে পারবেন না, প্যাকেজ না নেওয়াই ভালো। গাইস, অ্যাডাল্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে টিকিট প্রবেশ ফি, এবং শূন্য থেকে তিন বছর ফ্রি, এবং তিন থেকে আট বছর পর্যন্ত দুইশো পঞ্চাশ টাকা।
ড্রিম হলিডে পার্কে প্রবেশ করলে আপনি প্রথমেই ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পাবেন। এখানে কিন্তু যে পুরো যে পার্ক, ড্রিম হলিডে পার্ক আছে, সে পার্কে একটি ম্যাপ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার রকিং হর্স। তো এই রকিং হর্স কিন্তু আপনার এই শুধু শুধুমাত্র শূন্য থেকে আট বছর বয়সী শিশুদের জন্য। আপনার প্রবেশ ফি হচ্ছে সত্তর টাকা। চাইল্ড জোন আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের চাইল্ড জোনে আপনার হচ্ছে যে শূন্য থেকে আট বছর পর্যন্ত সকল শিশুদের জন্য সত্তর টাকার টিকিট। এই যে যে এখানে চাইল্ড জোনে যে যেই রাইডসই উঠেন না কেন আপনার সত্তর টাকা করে টিকিট। জাম্পিং হর্স আপনার আট বছরের নিচে, প্রাইস হচ্ছে সত্তর টাকা। নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাদে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক অবস্থিত। প্রায় ষাট একর জমির উপর নির্মিত পার্কটিতে বিভিন্ন ধরনের water bumper car, rider train, bicycle, rocking boats, speed boat, swan boat, jet fighter, nagel castle, air bicycle রয়েছে। সুইং চেয়ার এখানে সত্তর টাকা প্রবেশ ফি। যে ফ্যামিলি বোট চারজন তিনশো টাকা বিশ মিনিট, এবং ফ্যামিলি বোট ছয়জন আপনার চারশো টাকা, সময় বিশ মিনিট। আর হচ্ছে ফাইটার বোট দুইজন একশো টাকা, সময় বিশ মিনিট। আমরা দুজন এই যে ফাইটার বোটে উঠবো। এই ফাইটার বোটের যে দুজন একশো টাকা টিকিট, টিকিট কাটলাম দেখি। এখানে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবি স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আপনার ফাইটার বোট, সময় বিশ মিনিট, দুইজন একশো টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইটার বোটে উঠলাম। এই আমরা আমাদের অ্যাডাল্ট যে আপনার রাইডস আছে এই শুরু করলাম ফাইটার বোট দিয়ে। এছাড়াও এই পার্কে রয়েছে পুল স্থাপন করা হয়েছে, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়। এখন আমরা এই যে ফাইটার বোট শেষ করলাম। ফাইটার বোটের শেষে এখন আমার সামনে আপনার water park. সেই water park কিন্তু আপনার শুরু হবে যে আপনার দুপুর দুইটা। ট্যুরিস্ট কার, এই ট্যুরিস্ট কারে জনপ্রতি আপনার টিকিট মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এই ট্যুরিস্ট কার দিয়ে কিন্তু যে পুরো যে ড্রিম হলিডে পার্ক আছে সে পার্কটা আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন এই ট্যুরিস্ট কারের মাধ্যমে। কিন্তু একটি বডি ম্যাসাজও আছে, ড্রিম রিল্যাক্স সেন্টার। এখানে বডি ম্যাসাজ দশ মিনিট একশো টাকা এবং বিশ মিনিট দুশো টাকা। মহিলাদের জন্য আলাদা সুব্যবস্থা আছে। প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, ফার্স্ট এইড রুম আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাম্পার কার, একটা গাড়ি একশো দশ টাকা। এখন আপনারা দুজন উঠতে পারবেন, একজন সিঙ্গেল উঠতে পারবেন। এবং এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের রেসিং কার, এটাও একশো দশ টাকা। রেসিং কার, রেসিং কারে আপনার একশো দশ টাকা করে। ট্যুরিস্টদের বসার জন্য এই পার্কে অনেক বিশ্রামঘর রয়েছে। বিনোদনের কথা ভেবে সঙ্গীতে নানা ধরনের উপকরণ রাখা হয়েছে। যে কেউ পরিবার নিয়ে নিশ্চিন্তে ড্রিম হলিডে পার্কে ট্যুর করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের যে রেস্টুরেন্ট, একটা উন্নত মানের রেস্টুরেন্ট এবং বিভিন্ন ছোট ছোট আরও দোকান আছে। এখানে কিন্তু আপনি বাইরে থেকে খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না, হালকা আপনি পানি বা হালকা কিছু নিয়ে ঢুকতে পারবেন, কিন্তু ভারী খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন। ড্রিম হলিডে পার্ক প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। চাইলেই পিকনিক স্পট হিসেবে ড্রিম হলিডে পার্কটি বেছে নিতে পারেন। এখানে মায়াবী, মধুরিমা, মালঞ্চ, মল্লিকা, গাংচিল, রিভার ভিউ ও মেঠোপথ নামে ছয়টি পিকনিক স্পট রয়েছে। এছাড়াও এসি রুমের একটি বাংলো পিকনিকের জন্য বরাদ্দ রয়েছে। গাইস, আজকে কিন্তু একটা বিশাল একটা ভুল হয়েছে যে আমরা কিন্তু অনেকটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, অনেক রেসি রাইডস দেখিয়েছি, কিন্তু ভুলবশত এখানে কিন্তু আপনার এই যে সাউন্ড, যে আপনার যে সাউন্ডটা আপনার রেকর্ডিং করা হয় নাই, এই জন্য আবার আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো করছি করতেছি আমার অ্যাকশন ক্যামেরা দিয়ে। এই যে আমরা এখন যে আকর্ষণীয় যে রাইডস আছে সেখানে প্রবেশ করব। সুইং মোটর বাইক, এটা হচ্ছে একশো দশ টাকা। আট বছরের নিচের যে বাচ্চারা আছে তারা এই রাইডসে উঠতে পারবে না। এবং এটা হচ্ছে রোলার কোস্টার সত্তর টাকা এবং ভূতের বাড়ি একশো দশ টাকা। এই পর্বত অ্যাকচুয়ালি আপনার এই পর্বতের ভিতরে কিন্তু আপনার এই যে ভূতের বাড়ি, তো এই ভূতের বাড়ি আমরা প্রবেশ করে আপনাদেরকে ভূতের বাড়িটা ভূতদেরকে দেখাবো। ভূতেরা দেখেন তাস খেলছে, যেটাকে আমরা জুয়া বলি। এই যে এখানে আপনি বৈশা আপনিও কিন্তু খেলতে পারেন এই তাদের সাথে এই তাস জুয়া। এখন আমরা যে ভূতের বাড়িতে প্রবেশ করব। সবচেয়ে ড্রিম হলিডে পার্কে সবচেয়ে আকর্ষণীয় যে আপনার রাইডস আছে ভূতের বাড়ি, একশো দশ টাকা করে জনপ্রতি। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে ভূতের বাড়িতে প্রবেশ করছি, আপনি দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি। তিন বছরের নিচে যে বাচ্চা আছে এবং যাদের হাড় দুর্বল তারাই সেই ভূতের বাড়িতে না যাওয়াই ভালো। তবে খুব সুন্দর অসাধারণ একটি রাইডস সেই নরসিংদী ড্রিম হলিডে পার্কের আপনার ভূতের বাড়ি।
আমরা এই যে ভূতের বাড়ি থেকে বের হলাম, এই যে এক্সিট ভূতের বাড়ির। তো ভূতের বাড়ি আমরা শেষ করে এখন চ্যানেল দিয়ে আমরা যাব স্পিড বোটে আদর্শ গ্রাম দেখব। ভূতের বাড়ি যে ভিডিওটি আছে সেটা আমি আলাদা একটা ভিডিও করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলে চোখ রাখবেন, তাহলে এই ভূতের বাড়ি ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স, আমরা এখন এই যে ট্যানেলের নিচ দিয়ে যাচ্ছি, এই যে আমরা প্রবেশ করছি, আমাদের উপরে কিন্তু পানি। হ্যাঁ, ওই যে আপনারা কর্ণফুলী ট্যানেলের নাম শুনছেন, এখানে ড্রিম হলিডে পার্কও কিন্তু এই ট্যানেল আছে, সেই ট্যানেলে আমরা প্রবেশ করছি। বাসে করে ড্রিম হলিডে পার্কে ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাসে নরসিংদী। আরও একবার আমি সেই এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসছিলাম, তো তখন কিন্তু দেখলাম আপনার এই যে আপনি স্কাই ট্রেনে যাওয়ার সময় এখানে কিন্তু এই রাস্তা দিয়ে পানি, মানে ঝর্ণার মতো পানি বের হতো, কিন্তু এখন সম্ভবত ওটা বন্ধ করা আছে, এই জন্য পানি নামছে না এই রাস্তা দিয়ে। আপনার স্কাই ট্রেন হচ্ছে একশো টাকা, আর যদি দুইটা প্যাকেজ নেন আপনার রিভার ক্লাব এবং স্কাই ট্রেন, তাহলে দুইশো টাকা। আমরা এই যে দুইটা টিকিট কাটলাম দুজনে চারশো টাকা দিয়ে। ধন্যবাদ। এই যে স্কাই ট্রেন, পদ্মা সেতুর উপরে আমরা যে ট্রেনে উঠে সেই ট্রেনের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্কাই ট্রেন পদ্মা সেতুর মাঝখানে মনে হয় যে ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন বসে বসে আসা যাওয়া করে। বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি এবং বিআরটিসি এসি করা বাসে আপনি ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকে নামতে পারবেন। কমলাপুর অথবা বিমানবন্দর রেল স্টেশন হতে আন্তনগর এগারো সিন্দুর কিংবা মহানগর ট্রেনে নরসিংদীর উদ্দেশ্যে যেতে পারেন। ঢাকা ছেড়ে যাওয়া আসা চট্টগ্রাম থেকে লোকাল ট্রেনে করে নরসিংদী আসা যাওয়া যায়। নরসিংদী রেল স্টেশন থেকে বাস কিংবা সিএনজি অটোরিক্সা চড়ে ড্রিম হলিডে পার্কে আসতে পারেন। আর লোকাল ট্রেনে ট্যুর করলে আপনি নরসিংদীর স্টেশন থেকে অথবা ঘোড়াশাল স্টেশন নেমে সেখান থেকে বাসে করেও পার্কে আসতে পারবেন। এছাড়া ঢাকা টু সিলেট মহাসড়কের কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের যে কোনো বাসে করে সরাসরি পার্কের সামনে নামতে পারবেন, অথবা কাশপুর এবং টঙ্গী থেকে কালীগঞ্জ ঘোড়াশাল হয়ে নরসিংদী আসতে পারবেন। সময় মাত্র দেড় ঘন্টা লাগবে।
ড্রিম হলিডে পার্কে এই যে আপনি থ্রি ডি মুভিও কিন্তু দেখতে পারবেন। প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি একশো দশ টাকা। থ্রি ডি মুভি দেখার জন্য বসে আছি। কিন্তু একটি উন্নত জাতের আপনার এই যে মোটেল আছে, থাকার জন্য সুব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটেল, আপনারা থাকতে পারবেন। কাপল রুম এবং ফ্যামিলির রুমও আছে এবং সিঙ্গেল রুমও কিন্তু এখানে আছে। ভিউয়ার্স, এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন কেবল কারে উঠবো, তারপরে ওয়াটার পার্কে যাব। এই যে কেবল কার, আপনার কেবল কারের টিকিট মূল্য হচ্ছে আপনার একশো দশ টাকা করে। এই যে কেবল কারে উঠলাম, এর আগে আসছিলাম, ঈদের সিজন ছিল তো আপনার আধা ঘন্টা এক ঘন্টার উপরে লাইনেই দাঁড়ানো ছিলাম। এবার আর লাইনে দাঁড়াইতে হয় না, আজকে রবিবার তো একটু লোকজন কম, একদম সুন্দরভাবে ঘুরতে পারতেছি। এই যে কেবল কারে উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ড্রিম হলিডে পার্কের আরও একটি যে আকর্ষণীয় জায়গা এই আদর্শ গ্রাম। আসলে এই আদর্শ গ্রামটা আমার কাছে খুব ভালো লাগে, তাই না? সাফারি জোন, সেই সাফারি জোনে কিন্তু আপনার হরিণ আছে। এটা হচ্ছে শিশুদের কর্নার, এই রাইডসগুলো কিন্তু আপনার ফ্রি। ভূতের বাড়ি এবং dream river cave এই দুটি আলাদা ভিডিও করব, তো আপনারা এই দুটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই চ্যানেলটি চোখ রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়। হেলিপ্যাড করা হয়েছে হেলি হেলিকপ্টার নামার জন্য, যারা অনেকে হেলিকপ্টার দিয়ে আসবেন তাদের জন্য হেলিপ্যাড। ড্রিম হলিডে পার্ক এখানে আসবেন, মাঝে মধ্যে আসবেন, আপনার খুব ভালো লাগবে। দেখার মতো, বিনোদন করার মতো অনেক রাইডস এখানে আছে। ইয়ার বাইসাইকেল শেষ করেছি, এখন এখন আমরা ড্রিম আইতে যাব। water park থেকে বের হলাম, এখন এই যে আরও কিছু রাইডস আছে, এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন। ইয়ার বাইসাইকেল দুইজন একশো দশ টাকা, সিঙ্গেল হলে কি একশো দশ? আচ্ছা, সিঙ্গেল একশো দশ, দুইজন একশো দশ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার বাইসাইকেল, এই যে দেখেন আমি ইয়ার বাইসাইকেলে চলছি। আপনি প্রথমে যখন আসলেন রোলার কোস্টার, স্পিড বোট, তারপরে চলো উড়ন্ত ট্রেন এবং ভূতের বাড়ি, এবং আপনার সর্বশেষ যে দুইটা থেকে শুরু হয় আপনার water park. ওয়াটার পার্কে দুইটা থেকে চারটা পর্যন্ত খোলা থাকে। তো আপনি ওয়াটার পার্কে গোসল করার শেষে একদম সব শেষে আপনি ইয়ার বাইসাইকেলে আসবেন। এটা খুব রিল্যাক্সে এই গাড়িটা চলে, আপনি আপনার মতো করে চালাতে পারবেন। অবশেষে ড্রিম I আপনি যাবেন, ড্রিম আইও খুব সুন্দর একটি রাইডস। যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার বাইসাইকেলে।
প্রবেশ টিকিটের মূল্য প্রাপ্তবয়স্ক জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা এবং শিশুদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। সাথে থাকবে সাফারি পার্কের প্রবেশের অধিকার। ওয়াটার পার্কের প্রবেশ টিকিটের মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং ওয়াটার পার্কের লকার ফি একশো থেকে তিনশো টাকা। ড্রিম হলিডে পার্কের সর্বমোট তিরিশটি রাইডস রয়েছে। বিভিন্ন রাইডসে চলছে জনপ্রতি সত্তর থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত খরচ করতে হবে। এছাড়া গাড়ি পার্কিং করতে চাইলে পঞ্চাশ থেকে একশো টাকা ফি দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ড্রিম রিভার ক্যাবে প্রবেশ করব। ড্রিম রিভার ক্যাবের প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা। আর যদি একসাথে আপনি টিকিট কিনেন স্কাই ট্রেন আর হচ্ছে ড্রিম রিভার ক্যাব, তাহলে দুশো টাকা, দুজন চারশো টাকা। কতক্ষণ রাইড শেষ করতে? আচ্ছা, ওকে, উঠবো। ড্রিম রিভার ক্যাব, এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করব, আপনি দেখতে পাচ্ছেন। ট্যুর হলো জীবনটাকে জানার ও শেখার বড় সুযোগ। তাই আজকে আমরা আসছি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। একটা অসাধারণ যে রাইডস দেখতে পাচ্ছেন, এই প্রথম আমি আরও কয়েকবার আসছি, আমি সেটা দেখি নাই। আমি দুই বছর পরে আবার আসলাম। আবার রিভার কেভ, সুন্দর একটি রাইডস আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। আপনারা যারা আসছেন, যারা ট্যুর করতে আসবেন, আপনি ফ্যামিলি নিয়ে বা কাপল নিয়ে আসবেন, তারা এই রাইডসটি অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। ওয়াও, অসাধারণ সুন্দর একটি মুহূর্ত ড্রিম হলিডে পার্কের রিভার ক্যাবে রাইড শেষ করলাম। এর আগে আমি ড্রিম হলিডে পার্কে চার থেকে পাঁচবার আসছি। এই অসাধারণ যে রাইডসটা আছে এখানে আমি দেখি নাই, এই প্রথম এই রাইডস চালু হয়েছে, এই ড্রিম রিভার ক্যাব, এটা দেখলাম, অসাধারণ ভালো লাগছে। হ্যাঁ, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আলাদা একটি ভিডিও করব সেই ড্রিম রিভার ক্যাব নিয়ে।
কাপল ও ফ্যামিলি প্যাকেজ। এছাড়াও বিশ রকমের রাইডস নিয়ে water park ও সাফারি পার্ক সহ আছে কাপল ও ফ্যামিলি প্যাকেজ। ব্যাস সহ দুজন কাপল প্যাকেজের মূল্য তিন হাজার টাকা এবং চারজন ফ্যামিলি প্যাকেজের মূল্য পাঁচ হাজার টাকা। পিকনিক প্যাকেজে ডাক স্কুল, কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অথবা বন্ধুদের নিয়ে ড্রিম হলিডে পার্কে পঞ্চাশ থেকে পাঁচশো জনের জন্য পিকনিক স্পট ভাড়া নেওয়া যাবে।
সাফারি স্পিড বোট জন প্রতি আপনার একশো তিরিশ টাকা এবং যে রিভার বোট একশো টাকা করে, যে বড় বোটগুলো আছে। এখন আমরা স্পিড বোটে উঠবো, আপনারা আমার সাথেই থাকবেন। যে স্পিড বোট, এই যে আদর্শ গ্রাম, সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আদর্শ গ্রাম। খুব এই যে আপনার আদর্শ গ্রাম দেখেন, এই যে কৃষক, অসাধারণ সুন্দর একটি ঝর্ণা, যে একদম ন্যাচারালের মতোই। দেখেন পেঙ্গুইন পাখি।
বিভিন্ন সুবিধা ও পিকনিক স্পটে এবং কতজন তার ওপর নির্ভর করে পিকনিক স্পটের ভাড়া আপনার পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে প্রায় দুই লক্ষ টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। পিকনিক স্পট ভাড়া করার জন্য নিচের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। ড্রিম হলিডে পার্কে বাইরে থেকে কোনো প্রকার খাবার আনা যাবে না। ড্রিম হলিডে পার্কে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে চাইনিজ, বাংলা খাবার সহ চটপটি, ফুচকা, আইসক্রিম পাওয়া যায়। এছাড়াও ড্রিম হলিডে পার্কে আছে নজরকাড়া জামদানির সংগ্রহ এবং বেডশিট, থ্রি পিস ও অন্যান্য জিনিসপত্র।
ড্রিম হলিডে water park অ্যাডাল্টের জন্য চারশো পঞ্চাশ টাকা, দুটা টিকিট নিলাম নয়শো টাকা। বাচ্চাদের জন্য তিনশো পঞ্চাশ, আর আপনার দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত। তো এখন সাড়ে তিনটা বাজে, আমরা আধা ঘন্টা থাকতে পারবো আর কি, আধা ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে পুরো ওয়াটার পার্কটা দেখাবো, আমার সাথেই থাকবেন।
Welcome to viewers. আমাদের আগের প্রজন্মের লোকজন তাদের জীবনের লক্ষ্য ছিল চাকুরি করে বিয়ে করা, বাচ্চা নেওয়া, তারপরে বাড়ি করা, নাতিপুতি পেলে কবরে চলে যাওয়া। এই প্রজন্মের লোকজন ট্রাভেলিং করতে খুব অসম্ভব উৎসাহী। তাই আমি বলবো, যারা আপনারা ট্যুর পছন্দ করেন এবং না করেন, তারা অবশ্যই একবার হলো আপনি নরসিংদীর যে ড্রিম হলিডে পার্কে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন water park. ওয়াটার পার্কে একবার হলো আপনারা এখানে নামবেন, খুব বিনোদন পাবেন, খুব ভালো লাগবে আপনাদের। সেই নরসিংদী ড্রিম হলিডে পার্কের water park. এখানে কিন্তু আপনি লকারও ভাড়া নিতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিস রাখার জন্য।
নামাজের জন্য একটি মসজিদ আছে এবং এই যে ব্রেস্ট ফিডিং রুম আছে, বাচ্চাদের দুধ খাওয়ার স্থান। এখানে কিন্তু সমস্ত আয়োজন এখানে আছে, যাতে আপনার এই পার্কে বিনোদনের কোনো ঘাটতি না হয়। এখানে কিছু কিছু রাইডস আছে, দেখা গেল যে আপনার দুইজন একজন হলে কিন্তু সিঙ্গেল আপনার জন্য এই রাইডস চালু করে না। তো এই রাইডসগুলো যেমন এই ড্রিম I আছে, ড্রিম আইটা কিন্তু আপনার আমরা দুইজন আসছি, বলছে যে দুইজনের হবে না, মিনিমাম চার পাঁচজন লাগবে। শুক্রবার শনিবার আসেন, তাহলে আপনি আপনার মন মতো করে ভালোভাবে এনজয় করতে পারবেন। মোটামুটি সবগুলো রাইডসে আপনি উঠতে পারবেন।
ড্রিম হলিডে পার্কে চারটি বিলাসবহুল কটেজ রয়েছে, চাইলে সেগুলিতে রাত কাটাতে পারেন। আপনার পরিবার নিয়ে দিবারাত্রি নামের ডুপ্লেক্স কটেজ থাকার জন্য পুরো কটেজ ভাড়া দশ হাজার টাকা, প্রতি ইউনিট ভাড়া পাঁচ হাজার টাকা। অথবা নরসিংদী শহরে বিভিন্ন মানের হোটেল এবং একটু যাচাই করে নিজের জন্য উপযোগী আবাসিক হোটেল আপনি বেছে নিতে পারেন। এছাড়াও নরসিংদী জেলার আরও কিছু ট্যুরিস্ট স্পট আছে যেখানে আপনারা ট্যুর করতে পারেন। সেই জায়গাগুলো হলো ওয়ারি বটেশ্বর, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতি জাদুঘর, বালাপুর জমিদার বাড়ি, আশরাফপুর মসজিদ, গিরিশচন্দ্র সেনের ভিটা, জমিদার লক্ষণ সাহার বাড়ি, আরশিনগর মিনি পার্ক ইত্যাদি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে হালনাগাদ তথ্য উপস্থাপন করতে। যদি কোনো তথ্যগত ভুল কিংবা স্থান পরিবর্তন আপনার কোনো পরামর্শ থাকে, মন্তব্য করে আপনি আমাকে জানান। ধন্যবাদ সকলকে।
সরি ভিউয়ার্স, ড্রিম আইয়ে উঠতে পারলাম না, তো অন্য একদিন অন্য এক পর্বে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।